গ্লোবাল পার্টনার নিযোগ, স্মার্ট পোল্ট্রি ফার্মিংয়ে নতুন যুগ একসাথে তৈরি করি। ইয়ুনহুয়া হেনান মেশিনারি ইকুইপমেন্ট কো লিমিটেড, যা লানসি হংকং কো লিমিটেডের একটি সহায়ক প্রতিষ্ঠান, অবস্থিত ঝুমাদিয়ান ইন্ডাস্ট্রিয়াল পার্ক, হেনানে। চীনের শীর্ষস্থানীয় বুদ্ধিমান পোল্ট্রি ফার্মিং ইকুইপমেন্ট এবং স্বয়ংক্রিয় পোল্ট্রি সমাধান প্রস্তুতকারক হিসেবে আমরা কুড়ি বছরের এবং উৎপাদন অভিজ্ঞতা কাজে লাগিয়ে সম্পূর্ণ smart hatchery system, stacked layer cage automation, broiler farming equipment, মল ব্যবস্থাপনা সমাধান, ডিম গ্রেডিং ও packaging line, slaughter processing machinery এবং স্টিল-স্ট্রাকচার পোল্ট্রি হাউস সরবরাহ করি। আমাদের টার্নকি পোল্ট্রি ফার্ম অটোমেশন সেবা অন্তর্ভুক্ত করে ডিজাইন, উৎপাদন, বিদেশে ইনস্টলেশন, অপারেটর প্রশিক্ষণ এবং চব্বিশ জুলাই বিক্রয় পরবর্তী সহায়তা, যাতে আপনার পরবর্তী ডিজিটাল পোল্ট্রি ফার্মিং প্ল্যাটফর্ম প্রথম দিন থেকেই পারফর্ম করতে প্রস্তুত থাকে। আমরা কাদের খুঁজছি? পোল্ট্রি ইকুইপমেন্ট টার্নকি সলিউশনে বিশেষজ্ঞ আন্তর্জাতিক এজেন্ট ও ডিস্ট্রিবিউটর, শীর্ষস্থানীয় ফার্ম মালিক ও শিল্প চ্যানেল পার্টনার। কেন ইয়ুনহুয়া মেশিনারির সাথে পার্টনার হবেন? বিশেষজ্ঞ প্রযুক্তিগত সহায়তা, সম্পূর্ণ পণ্য catalogue, technical white paper, case study video এবং সেলস স্ক্রিপ্ট, বহুভাষিক মার্কেটিং উপকরণ ইংরেজি, স্প্যানিশ, আরবি ইত্যাদি, দ্রুত স্থানীয় বাজার প্রবেশের জন্য। আকর্ষণীয় কমিশন কাঠামো, প্রাথমিক কমিশন চুক্তি স্বাক্ষর ও ডিপোজিট প্রাপ্তির সময় প্রদান করা হয়। বাকি কমিশন সম্পূর্ণভাবে প্রদান করা হয় ইকুইপমেন্ট গ্রহণ ও চূড়ান্ত অর্থ প্রদানের পর। আঞ্চলিক বাজার গতিশীলতার সাথে মানানসই নমনীয় কমিশন পরিকল্পনা। প্রশিক্ষণ ও সক্ষমতা বৃদ্ধি, নিয়মিত অনলাইন অফলাইন কর্মশালা যেখানে অন্তর্ভুক্ত থাকে ইকুইপমেন্ট নির্বাচন, ইনস্টলেশন ও কমিশনিং, প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণ এবং অটোমেটেড পোল্ট্রি ফার্ম সিস্টেমের বাজার কৌশল। এক্সক্লুসিভ আঞ্চলিক অধিকার, দেশ বা প্রদেশস্তরের একচেটিয়া অধিকার আপনার অঞ্চল রক্ষা ও বয়ে সর্বাধিক করতে। স্ট্রাকচার্ড চ্যানেল ম্যানেজমেন্ট সমান্তরাল আমদানি রোধ করতে। ব্র্যান্ড সমর্থন ও লিড জেনারেশন। ইউনহুয়ার গ্লোবাল দশ ভাষার ওয়েবসাইট, ওউ সেন্স এবং অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপ যোগ ছিয়াশি একশো উনচল্লিশ সতেরো পঁচাশি জুন পাঁচশো আটচল্লিশ ব্যবহার করে তাৎক্ষণিক গ্রাহক আস্থা তৈরি করুন। নিয়মিত ডিজিটাল মার্কেটিং সাপোর্ট ও কোপ বিজ্ঞাপন তহবিল। কিভাবে যোগ দেবেন?
আপনি যদি একজন প্রতিষ্ঠিত পোল্ট্রি ইন্টিগ্রেটর হন বা একজন উদ্যোক্তা নতুন আগন্তুক হন, আমরা কাস্টমাইজড মার্কেট এন্ট্রি পরিকল্পনা তৈরি করব এবং এন্ড টু এন্ড সাপোর্ট প্রদান করব। আজই আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার বিনামূল্যের পার্টনার হ্যান্ডবুক ও নমুনা ইকুইপমেন্ট ব্রোশিওর অনুরোধ করুন। হোয়াটসঅ্যাপ ফোন যোগ ছিয়াশি একশো উনচল্লিশ সতেরো পঁচাশি জুন পাঁচশো আটচল্লিশ।